নমস্কার, the report এ আপনাদের স্বাগত। ভোটের ঠিক মুখে বিধায়ক পদ ত্যাগ করে দলত্যাগ করে এখন বিজেপিতে বরানগরের বিধায়ক তাপস রায়। এদিন বরানগরে এক প্রচার সভা থেকে শুধু তাপস রায়কেই নয়, সাথে সাথে শুভেন্দু অধিকারী এবং দমদমে তার প্রতিদ্বন্দ্বী শীলভদ্র দত্তকেও এক সারিতে ফেলে গদ্দার আখ্যা দিলেন বিদায়ী সাংসদ দমদমে তৃণমূল প্রার্থী সৌগত রায়।
বিধায়ক করেছিলাম বরানগর থেকে, ওর বাড়িতে ইডির রেড হলো। ইডির রেড হবার পর ও আমায় বলল একটা জরুরি বরানগরে মিটিং ডাক। আমি অপর্ণা শুদ্ধ সবার মিটিং ডাকলাম। ওর বিরাট ক্ষোভ কি আমায় বলল যে তুমি কেন বিবৃতি দাওনি আমার পক্ষে, আমার পরিবারের ইজ্জত দিয়েছি। তা আমি বললাম সেটা হয়তো দিলে হতো। ও তাই নিয়ে সবাইকে বলল কি তোমরা চাও বলো। তা ও যদি পার্টি ছেড়েই যাবে সবাইকে ডাকার কি দরকার ছিল? আসলে তাপস আগে থেকে বিজেপির সাথে ডিল করেছে। তাহলে গদ্দার নাম্বার এক হচ্ছে শুভেন্দু, গদ্দার নাম্বার দুই হচ্ছে তাপস। এরা দুজনেই পার্টি থেকে নিয়ে পার্টিকে ছুরি মেরেছে পিছন থেকে। এরা গদ্দার, এদের কথা শুনবেন। তিন নম্বর গদ্দারের নাম শীলভদ্র। শীলভদ্র কংগ্রেসে ছিল অনেক, দেবী ঘোষালের সাথে ঘুরত। তারপর আমাদের পার্টিতে এলো, এমনি বলতে টলতে পারে, মমতা ওকে এমএলএ করে দিল ব্যারাকপুর থেকে, এই দমদম কেন্দ্র থেকে নয়। এমএলএ থাকতে থাকতে ওর লিভারটা খারাপ হলো। ওর সাথে সুনুর খুব খাতির ছিল, ও মাঝে মাঝেই বিনায়ক হাসপাতালে ভর্তি হতো এই লিভারের চিকিৎসার জন্য, সুনু ব্যবস্থা করত। তা তারপর দেখা গেল যে ওর লিভার ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। আপনারা জানেন লিভারের প্রতিস্থাপন খুব কঠিন, মানে এখন তো কিডনি ট্রান্সপ্ল্যান্ট ঘরে ঘরে হচ্ছে।
একই মঞ্চে সৌগত রায়ের হয়ে ভোট প্রার্থনা করতে উঠে আবেগপ্রবণ হয়ে শেষ পর্যন্ত কেঁদে ফেললেন বরানগরের পৌরপ্রধান অপর্ণা মৌলিক। ছোট্ট বক্তৃতা শেষ করে চোখ মুছতে মুছতে শটান বার হয়ে গেলেন সভা থেকে।
কিন্তু আমি আমি বড় জোরে আপনাদের কাছে আবেদন করছি, ভোট কিন্তু আপনাদের তৃণমূল কংগ্রেসকেই দিতে হবে, না হলে আমি রাজনীতি ছেড়ে দেবো। জয় হিন্দ, বন্দে মাতরম।
বক্তব্য রাখলেন বরানগর পৌরসভার পৌরপ্রধানা তথা পনেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা সম্মানীয়া শ্রীমতী অপর্ণা মল্লিক মহাশয়া। তার আবেগমথিত বক্তব্য আপনারা শুনলেন।
বরানগর থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।